জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও উক্ত আদেশের ওপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে বরিশালে আটটি সমমনা দলের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর বারোটায় নগরীর বেলস পার্ক মাঠে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই সমাবেশ শুরু হয়। সমাবেশে বরিশাল বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে নেতাকর্মীরা সমাবেশে যোগ দেওয়ায় জনসমাগম বাড়তে থাকে। এদিকে এই সমাবেশ ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। বিশেষ অতিথি হিসেবে এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক, বাংলাদেশ নিজামে ইসলামী পার্টির আমির সরওয়ার কামাল আজিজি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির আমির আনোয়ারুল হক খান, খেলাফত মজলিসের আমির আব্দুল বাসিত আজাদ, খেলাফত আন্দোলনের আমির হাবিবুল্লাহ মিয়াজি, জাগপার সহ সভাপতি রাশেদ প্রধান।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।